June I coming sir.
এই নতুন ইংরাজি আবার কবে আবিষ্কার করলি তুই?
কেন স্যার, এটা তো আপনিই শিখেছিলেন ক্লাসে ঢোকার সময় বলার জন্য।
এই উল্টোপাল্টা কথা বলছিস কেন? আমি তো শিখিয়েছিলাম মে I coming বলতে।
হ্যাঁ স্যার, সেটাই তো বলছি আমি। এখন তো মে মাস শেষ, এখন তো জুন মাস, তাই জুন ইন কামিং।
আরে গাধা, সব মাসেই মে I coming বলতে হয়। মে I coming মানে হচ্ছে যে আমি ক্লাসে আসবো কিনা জিজ্ঞাসা করা।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে কি আমি এখন ভেতরে আসতে পারি?
হ্যাঁ, ভিতরে তো আসবি, তার আগে বল আজকে এত দেরি করে এসেছিস কেন?
স্যার আমি তো তাড়াতাড়ি আসছিলাম, কিন্তু ওই সাইনবোর্ডের কারণে আমার দেরি হয়ে গেল স্যার।
কোথায়, কোন সাইনবোর্ডের জন্য তোর দেরি হয়ে গেল?
কেন স্যার, আমাদের স্কুলের সামনে একটা সাইনবোর্ড আছে না, যেখানে লেখা আছে সামনে স্কুল ধীরে চলুন, সেটা দেখে তো ধীরে ধীরে চলতে গিয়ে আমার দেরি হয়ে গেল।
আরে গাধা, ওই সাইনবোর্ড তোর জন্য লাগানো হয়নি, ওটা যানবাহনের জন্য লাগানো হয়েছে, যাতে স্কুলের সামনে দিয়ে যানবাহনগুলো আসতে যায়।
ও আচ্ছা, আজ থেকে তাহলে ওই বোর্ডের কথা আমি আর মানতে যাব না। স্যার আমি তাহলে এখন ভেতরে আসতে পারি?
হ্যাঁ ঠিক আছে, তুই যা তোর সিটে গিয়ে বস। আচ্ছা অল স্টুডেন্ট, টানা এক মাস তো শীতের ছুটি ছিল, তা শীতের ছুটি তোমরা কেমন কাটালে?
স্যার সোয়েটার পরে, মাফলার পরে, মোজা পরে শীত কাটিয়েছি স্যার।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা তুমি কি করে বুঝেছো যে শীত চলে এসেছে?
স্যার টেলিভিশনে baby lotion, petroleum jelly, winter cream এইসব বিজ্ঞাপন দেখেই বুঝে গেছি যে শীত পড়ে গেছে স্যার।
ও আচ্ছা, ওকে স্টুডেন্ট, এখন আমরা পড়াশোনা নিয়ে কথা বলবো। জুই, তুমি বলো তো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন?
স্যার ঘুম পেলে আমরা বিছানায় যাই, কারণ বিছানা আমাদের কাছে আসে না।
এই পড়াশোনা করছো তোমরা? তোমাদের দেখে তো মনে হচ্ছে এই ছুটিতে তোমরা বই একবার হাতে নিয়েও দেখোনি। আচ্ছা রবিন, তোমাকে একটা প্রশ্ন করব। আচ্ছা তুমি বলো তো, আকবরের জীবন কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল?
সরি স্যার, বলতে পারবো না, এটা তো বইয়ে নেই স্যার।
আরে গাধা, বইয়ে নেই তো কি হয়েছে, দেখ দেখ আমার পিছনে দেখ, যে ছবিটা দেয়া আছে তাতে তো পরিষ্কার লেখা আছে।
ও সরি স্যার, আমি তো ভেবেছিলাম এটা আকবরের ফোন নাম্বার।
এটা কি দেখে তোর ফোন নাম্বার মনে হচ্ছে? পড়াশোনার সময় তোর চোখ কোথায় থাকে? ঠিক করে দেখে পড়াশোনা করতে পারিস না? এরপর থেকে কিন্তু ঠিক করে দেখে পড়াশোনা করবি। আচ্ছা কালু, তুই বল যে তাজমহল কোথায় অবস্থিত?
সরি স্যার, আমি জানি না।
এই তোরা কি রে, এই সহজ প্রশ্নটারও উত্তর জানিস না? তুই বেঞ্চের উপর উঠে দাঁড়া, উঠে দাঁড়া আগে।
স্যার, বেঞ্চের উপর দাঁড়ালে কি তাজমহল দেখতে পাবো?
তোরা তো আমাকে পাগল করেই ছাড়বি। থাক, তোকে আর বেঞ্চির ওপর উঠে দাঁড়াতে হবে না, তুই বসেই থাক। আচ্ছা ফেলু, তুই বল, এমন একটা জিনিসের নাম বল যেটা পুরুষরা বানিয়েছে কিন্তু পুরুষরা কখনোই যেতে পারে না।
লেডিস টয়লেট স্যার, যেটা পুরুষরা বানিয়েছে কিন্তু পুরুষরা সেখানে যেতে পারে না।
ভালোই বলেছিস তুই। সবাই এমন এমন উত্তর দিল, তো তোর থেকে আর কি আশা করা যায় বল। আচ্ছা ঠিক আছে, আজকের মতন ক্লাস এখানেই শেষ।
বন্ধুরা, এই ক্লাসরুম কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটাকে লাইক করবেন এবং যত খুশি শেয়ার করবেন। আর এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।